Hey hello everyone, কেমন আছেন সবাই? স্টকহোমে এটা আমার পঞ্চম দিন, আর পঞ্চম দিন সকালে সবাইকে স্বাগতম। আজকের সকালে আমার প্ল্যান হচ্ছে বেরিয়ে পড়া গ্রোসারি স্টোরে যাওয়ার জন্য। এখানে আমি আগে যে গ্রোসারি স্টোরে গিয়েছিলাম সেটা অনেক এক্সপেন্সিভ ছিল, আর আমার সিনিয়ররা আমাকে সাজেশন করেছে যে ওকে তুমি আরেকটু লেস এক্সপেন্সিভ কিছু খুঁজতে পারো, সেটা হচ্ছে লিডল। তো আজকে আমরা যাচ্ছি লিডলে। যেহেতু লিডলের রাস্তাটা আমার অজানা, তাই আমি ভাবলাম অজানা কোনো কিছু হলে অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করা যায়। তাই চলুন বেরিয়ে পড়ি। এইমাত্র বাস আমাকে নামিয়ে দিয়ে গেল। বাস থেকে নেমে আমার এখন বেশ কিছুক্ষণ হাঁটা লাগবে, খুব বেশি ডিস্টেন্স না, অল্প কিছুক্ষণ। এখানে একটা ব্যাপার আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে চারপাশে যেখানেই তাকাই অনেক সুন্দর সুন্দর বিল্ডিং। ফর এক্সাম্পল আমার পেছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, বা রাস্তার অপোজিটে আমার পেছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই ধরনের বিল্ডিং এখানে একটু পরপরই দেখা যায়। ওই তো দূরে দেখা যাচ্ছে লিডলের লোগো। তো আমি এখানে চিকেনের সেকশনে চলে এসেছি। আমার আজকের গোল ছিল চিকেন কেনা। এখানে ম্যারিনেট করা চিকেনও আছে, ম্যারিনেট করা ড্রামস্টিকও আছে। আমার প্ল্যান হচ্ছে এরকম কাঁচা মাংস কেনা। আমি কনফিউজড, আমি আসলে কি কিনবো। ড্রামস্টিক কিনবো, আমি ড্রামস্টিক ছাড়া তো অন্য কিছু দেখতে পাচ্ছি না। হ্যাঁ, উইংস দেখতে পাচ্ছি এখানে কিছু। I think আমি ড্রামস্টিকই কিনবো শুধু। এখানে আমি লেবু দেখতে পাচ্ছি, কিন্তু আমার আসলে একটা লেবু খুব দরকার, যদিও অনেক দাম, কিন্তু আমার মনে হয় যে একটা লেবু আমার দরকার, কারণ আমার ভাইটামিন সির অভাব হবে। আমি ভুলে সিভিট বা ভাইটামিন সির কোনো সাপ্লিমেন্ট আনি নেই, তো ওইটাকে আমি নিয়ে নিচ্ছি। লিডল আসার পরে আমার মনে হচ্ছে যে এখানকার দাম আগে আমি যেখানে গিয়েছিলাম সেখানকার দামের চেয়ে অনেকটাই সহনীয় পর্যায়ে। তো এটা হচ্ছে ব্রেডের সেকশন। এখানে অনেক অনেক টাইপের ব্রেড আছে, মানে আমি বুঝতেই পারছি না যে কোনটা কি টাইপের ব্রেড আর আমার কোনটা নেওয়া উচিত। আমি যেটা খুঁজছিলাম সেটা আমি পেয়ে গেছি। কি বলছে? টোস্ট ব্রেড। আচ্ছা, স্যান্ডউইচ ব্রেড। এখানে দুই ধরনের স্যান্ডউইচ ব্রেড আছে, একটা হচ্ছে হোল গ্রেন আর একটা হচ্ছে হোয়াইট ব্রেড যেটা। So I think I will go for whole grain. এখানে কি বলছে? টোস্ট ব্রেড, ফুল কর্ন। আচ্ছা, ফুল কর্ন মানে হচ্ছে হোল গ্রেন। আমি এখন একটু সবজির সেকশনটাতে ঢু মারবো, কারণ আমার বেশ কয়েকদিন ধরে কোনো সবজিই খাওয়া হচ্ছে না। সো এইভাবে করে তো আমার গাট হেলথ খুবই খারাপ হয়ে যাবে। তো আমার কিছু সবজি দরকার। আমি অলরেডি দেখতে পাচ্ছি যে এখানকার সবজির দাম মোটামুটি সহনীয় পর্যায়ে, যেটা আমি কিনতে পারবো কম্পেয়ার টু আদার স্টোরস। এটা একটা মজার সবজি, কিন্তু আমি জানি না এটার নাম কি। দেখতে কালারটা এত সুন্দর, এত সুন্দর, আমি জানি না, হয়তো কোনো একটা পামকিন টাইপের কিছু একটা হবে, যেটা দেখতে অনেকটা কুমড়োর মতোই, হয়তো অন্য কোনো একটা দেশের পামকিন। এখানে সব ক্যাপসিকাম, শসা, তারপর ক্যাপসিকাম, আমি যেটা খুঁজছি সেটা হচ্ছে মোরট। মোরট মানে হচ্ছে গাজর। এখানে লুজ কিছু গাজর আছে, প্যাকেট করা আছে। I think আমি একটা প্যাকেট নিয়ে নিতে চাই। এখানে লুজ পেঁয়াজ আছে, আর আছে পটাটিস মানে আলু। আমি যেহেতু আগেরবার শুধু 4টা আলু নিয়েছিলাম, আমার মনে হয় আরও কিছু আলু আমার নেওয়া দরকার। এখানে আলুর সাথে ওরা একটা মাপার মেশিনও দিয়েছে, আমি চাইলে এখানে ওয়েটটা মেপে দেখতে পারবো নিজে নিজেই। তারপর চলেন ওই পাশটাতে যাই, পেছনের দিকে কি আছে সেটা দেখে আসি। বাংলাদেশ থেকে একটা জিনিস আমি আনি নাই, সেটা হচ্ছে তেলের বোতল। আর এখন আমি এটা নিয়ে স্ট্রাগল করছি, আমার এখান থেকে তেল কিনতেই হবে। তেল ছাড়াও আমার একটা জিনিস দরকার, সেটা হচ্ছে পাস্তা। কারণ আমি ভার্সিটিতে যদি যাই তাহলে আমার টিফিন বক্সে করে খাবার নিয়ে যেতে হবে। আমার আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে ডিম। এখানে ডিমের দাম মোটামুটি আমি বেটার দামে পাচ্ছি। এখানে অনেকগুলো প্যাকেট আছে, 24টা ডিমের প্যাকেট, 12টা ডিমের প্যাকেট। আমি মেবি একটু বেশি করে নিব, 24টা ডিমের প্যাকেট নিব। স্ভেন্সকা মানে হচ্ছে সুইডিশ, মানে স্ভেরিয়া মানে সুইডেন, স্ভেন্সকা মানে সুইডিশ। সো এই সুইডিশ এগ 24টার প্যাকেট আমি নিয়ে নিচ্ছি একটা। এখানে মাছের সেকশনে যেটা হচ্ছে সব হচ্ছে অবাঙালি মাছ। আমার সিনিয়র আমাকে বলেছে যে এখান থেকে একটু দূরে অনেকগুলো বাঙালি দোকান আছে, সেখানে আমি বাঙালি মাছ পেয়ে যাব, বাংলাদেশের সব মোটামুটি মাছই আমি পেয়ে যাব, একটু দাম বেশি। সো I think এখান থেকে আমি এখন কোনো মাছ নিব না। তো আমি লিডল থেকে বেরিয়ে গেছি। লিডল থেকে বেরিয়ে এখানে একটা লেক আছে, এখানে আমি একটু বসবো 2 মিনিট। লেকের পরিবেশটা আমার খুবই ভালো লাগছে। এখান থেকে বাসায় গিয়ে আমি আবার বের হব সেন্ট্রাল স্টকহোমের জন্য। সেখানে আমার একটা সিনিয়র আসবে, আমাকে ঘুরে দেখাবে সেই জায়গাটা। আমি আশা করছি সেন্ট্রাল স্টকহোম যখন আমি ঘুরবো তখন আরেকটা ভিডিও করব, আমার সাথে সাথে যেন আপনারাও ঘুরে দেখতে পারেন। আমি আমার সব গ্রোসারি এটার মধ্যে নিয়ে নিয়েছি এবং এটা একটা life সেভিয়ার। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি আপনারা নেক্সট ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাকে প্রার্থনায় রাখবেন। Bye bye.